এত ভালো মন্দ খাওয়ানোর পরও আপনার গরু হিটে আসতেছে না, খুবই চিন্তায় পড়ে গেছেন। আজকে আমি কিছু প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, এগুলো খাওয়াইলে আপনার গরু হিটে আসবেই, হিটে আসবেই 100%। তো সাথেই থাকবেন, আজকে বিস্তারিত আলোচনা। যারা নিয়মিত ঘাস খাওয়াচ্ছেন, তারপরে আপনি ভুট্টা খাওয়াচ্ছেন, ফিড খাওয়াচ্ছেন, সঠিক যত্ন নিচ্ছেন, তারপরে হিটে আসে না, বাট হিটে আসলে ক্লিয়ার আসে না, বা দেখা যায় রেগুলার হিট আসে না, একবার হিটে আসলে 3 মাস পরে আসে, আবার 2 মাস পরে আসে। এটা সব কিছু শুধু 3-4টা প্রোডাক্ট খাওয়াইলে সব কিছুর সমাধান হয়ে যাবে। সাথেই থাকবেন কিন্তু। প্রথমে আমরা যে কাজটা করব, আপনাদের প্রথমে যে কাজটা করবো সেটা দেখাচ্ছি যে আমরা গরু কেনার পর বা 3 মাস অন্তত আপনাকে কৃমি ওষুধ খাওয়াইতে হবে। গরু কেনার পর অবশ্যই আপনাকে ওজন মাফিক কৃমি ডোজ খাওয়াইতে হবে। যেমন ডাবল ডেক্স, এটা সাধারণত কাজ করে হলো 70 কেজি থেকে 150 কেজি পর্যন্ত কাজ করে, ঠিক আছে? তাহলে এটা অবশ্যই বুঝতে পারছেন যে কয়টা খাওয়াইতে হবে। তবে কৃমি ডোজ খাওয়ানোর পরে যে কাজটা আপনারা করবেন, অবশ্যই আপনাকে লিভার টনিক খাওয়াইতে হবে। কারণ লিভার টনিক না খাওয়াইলে কৃমি মারা যাবে, কিন্তু এখানে একটা ক্ষত থেকে যায়, কৃমি মারা যায়, একটা ক্ষতটা পূরণ করার জন্য, লিভারটাকে ভালো করার জন্য, হ্যাঁ, আপনি অবশ্যই লিভার টনিক খাওয়াবেন। যেটা দেখছেন সেটা রেস্টোলিভ 20 মিলি করে, হ্যাঁ, 100 কেজি ওজন হলে একটা 5 দিন বা 10 দিন খাওয়াইতে পারবেন। তারপর হচ্ছে আপনার মূল ওষুধ, কৃমি ওষুধ গেল, লিভার টনিক গেল, তারপর হচ্ছে আপনার মূল ওষুধ নিয়ে আলোচনা হবে এখন। যাদের গরু হিটে আসে কিন্তু ক্লিয়ার হিটে আসে না বা ডাকাডাকি করে না, সাইলেন্ট হিট থাকে, শুধু মিকস আসে, শুধু মিকস আসে, হ্যাঁ, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু ওষুধ আপনাদেরকে সাজেস্ট করবো, এগুলো খাওয়াইলে হিটে আসবেই। সেটা হচ্ছে যে মানে অনেকে প্রশ্ন করে আমাকে, সাইলেন্ট হিটে আসে, ময়লা আসে, গরু ডাকে না, গরু গায়ের উপরে অন্য গরুর উপর জাম করে না, ঠিক আছে, এই জন্য কি করণীয়? এবং অনেকেরই হিটে আসেই না, জাস্ট শুধু গরু মানে হালকা হালকা লাফালাফি করে, হ্যাঁ, কিন্তু ক্লিয়ার হিট আসে না, মিকস আসে না, তো তারা কি করবেন? বিষয়টা হচ্ছে যে আপনি এক্ষেত্রে অ্যানক্সডি হচ্ছে 2 থেকে 4টি করে হিটে আসার জন্য ডোজ, ঠিক আছে? আপনারা যেটা করবেন দুইটা করে দিবেন, রেগুলার দুইটা করে খাওয়াবেন, আপনি একটানা 2 মাস খাওয়াবেন। আসলে কি গরু হিটে আনতে গেলে কিছু টাকা খরচ হবে, এটা মেনে নিতে হবে আপনাকে। অনেকেই বলেন যে আমরা যদি গরু বিক্রি করে ওষুধই খাওয়ার লাগে আমার, তাহলে লাভটা কি? আসলে কি লাভটা হলো তখনই আপনার, যদি আপনি গরুটা প্রেগনেন্সি করাবেন, গাব করাবেন, তখনই আপনার লাভ হবে। কারণ গরু পুষে তো লাভ নাই, যদি বাচ্চা না হয় তাহলে আপনার জন্য লস। এই প্রজেক্টে হলো লস। আপনাকে গরু গাব করাইতে যেভাবে হোক আর যে কোনো মূল্যে হোক, খামার যদি সফলতা পেতে চান আপনাকে এগুলো মেনটেন করে চলতে হবে। তাহলে অ্যানক্সি ডোজ হচ্ছে আপনি দুইটা করে দিবেন, 4টা করে দিতে পারবেন সমস্যা নাই, তবে আপনি দুইটা করে দিবেন সকালে বা দুপুর হোক, প্রতিদিন দুইটা করে দিবেন, একটা না আপনি 2 মাস খাবেন, 2 মাস কন্টিনিউ করবেন, হ্যাঁ। তারপর হচ্ছে আপনার এর পাশাপাশি হচ্ছে আপনার রেনাসোলেডি, এরপর হচ্ছে আপনার রেনাসোলেডি। রেনাসোলেডি হচ্ছে আপনি 100 কেজিতে 10 মিলি করে, 100 কেজিতে হলো 10 মিলি করে একটানা আপনি খাওয়াবেন, 30 দিন খাওয়াবেন, একটানা 30 দিন খাওয়াবেন, অর্থাৎ হলো 10 মিলি করে খাদ্যের সাথে একটানা 30 দিন খাবেন, অর্থাৎ 1 মাস সাজেস্ট করবো।
আর একটা প্রশ্ন হচ্ছে যে তারা তারা করেছিলেন যে আমার হিট আসে কিন্তু ক্লিয়ার হিট আসে না, আপনি অ্যানক্সডি খাওয়াবেন, এডি খাওয়াবেন। অনেকে বলে যে অ্যানক্সডির ভিতরে এডি আছে, দেওয়া হচ্ছে কেন এক্সট্রা দিলেন, এই জন্য এই ট্যাবলেট দেওয়া হচ্ছে 2টা করে, আর এখানে দেওয়া হচ্ছে 10 মিলি করে। যদি আপনারা এডি না দেন তাহলে 4টা করে অ্যানক্সডি দিবেন। কথা হলো ক্লিয়ার, বুঝতে পারছেন? তারপর হচ্ছে আপনার টিম বিবেট, টিম বিবেট এটা করলে আপনি দৈনিক একটা করে টিম বিভেট দৈনিক একটা করে একটা না 15 দিন খাওয়াবেন। আশা করি যে সকল গরু হিটে আসে না, হিটে ছিটে আসবে, এবং যে সকল গরু হিট ক্লিয়ার হয় না, অর্থাৎ বোঝা গেল যে হিটে আসে জাস্ট মিউকাস আসে, হাম্বা হাম্বা করে না, গরু ডোডায় না, গরুর উপর জাম করে না, তবে এই টিম বিবেট খাওয়ালে গরু জাম করবে এবং সঠিক সময় হেঁটে আসবে। আরেকটা মজার বিষয় হলো যে এই সকল প্রোডাক্ট খাওয়াইলে আপনার গরু কনসেপ্ট করবে। এই সকল প্রোডাক্ট খাওয়াইলে আপনার গরু মানে 90% কনসেপ্ট করবে, আমি বলে দিলাম। অনেক গরু কনসেপ্ট নিয়ে সমস্যা হয়, যেমন বীজ দিচ্ছেন, বীজ নিচ্ছে না, কনসেপ্ট করতেছে না। তো আপনি তিনটা মানে প্রোডাক্ট, চারটা প্রোডাক্ট, যেমন টিম বিবেট, রেনাসোলোডি, অ্যানক্সডি, অ্যানক্সডি খাওয়াইলেন, রেনাসোলোডি দিলেন, টিম বিপেট, এই তিনটা প্রোডাক্ট খাওয়াইলে কি আপনার কনসেপ্টও করতেছে। সুবিধা করে দেখে একদিকে কৃত্রিম প্রজনন করলে কনসেপ্ট করবে, আবার এই তিনটা প্রোডাক্ট খাওয়াইলে আবার হিটও আসবে, এবং যে সকল হিট গরু হিট আসে ক্লিয়ার হয় না, হিট ক্লিয়ার হবে। তো আশা করি আপনাদের আমি বুঝাইতে পারছি। আর একটা বিষয় হচ্ছে যে তো আপনারা যে কাজটা করবেন, যে খাবার তো খাওয়াবেনই, অনেকে বলবো যে খালি ওষুধের কথা বললেন, আপনার তো খাদ্যের কথা বলেন না। খাদ্য যেটা খাবার খাওয়াচ্ছেন আপনি, তারপরে কাঁচা ঘাস খাওয়াচ্ছেন, খড় খাওয়াচ্ছেন, সব কিছু খাওয়ানোর পর আপনার হিটে আসে না, তখন আপনি এগুলো পদক্ষেপ গ্রহণ করেন। সবাই ভালো থাকবেন। আমার পরিচয় হচ্ছে আমার সাইফুল ইসলাম, এআই টেকনিশিয়ান, প্রাণী সম্পদ।